আসসালামু আলাইকুম। আমি এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, অর্থাৎ কোম কমলগঞ্জ কমলগঞ্জ মৌলভীবাজার। তো এই জায়গায় আমার পরিবারের সবাই আসছে, তো ওনাদেরকে নিয়ে ঘুরতে আসছি। একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। এই জায়গায় ঘুরতে এসে আমার এটা একটু কেমন যেন লাগলো। আসেন আসেন, এই জায়গায় আমি বিষয়টা একটু দেখাই যে ওনার ছেলেকে নিয়ে সরাসরি দেখেন অক্সিজেন, মানে অক্সিজেনের বোতল সহকারে উনি এই জায়গায় রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ছেলের একটু বসি, কারণ আমি অনেকক্ষণ ধরে এটা দেখতেছিলাম। আপনার ছেলের কি সমস্যা?
তার মেরুদণ্ড সমস্যা, এ কারণে ফুসফুসের চাপ দিলেছে, আর নিজের শ্বাস নিতে পারে না।
হুম হুম
আজকে প্রায় আট নয় মাস এগারো মাস হয়ে গেছে।
হুম হুম
আর প্রায় চার পাঁচ দিন ধরে টাকার পয়সার অভাবে তারেও লই আইছে আপনার পার্ক। আমরা এলাকা
আপনার আপনার বাসা কোথায়, ঠিকানাটা বলেন।
জি, আমার কমলগঞ্জ থানা, বানুগাছ, বালিগাঁও বাসা।
তুমি কি কথা বলতে পারো?
ওই
তোমার নামটা কি?
জুনাইদ।
কি হয়েছে তোমার?
শ্বাস দেন না,
হ্যাঁ,
প্রতিবন্ধী সমস্যা।
সন্তান যেমনই হোক বাবার কাছে সেটা অনেক দাম, সে যেই হোক। তো যাই হোক, একটু ওঠেন, একটু ওঠেন, এটা ধরেন দেখি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এটা ধরেন তো। আচ্ছা আচ্ছা, আর এটা ধরেন কত হলো? উনিশশো না? এটা ধরেন উনিশশো, চব্বিশশো, চব্বিশশো, আর হচ্ছে এটা নেন। ঠিক আছে, যেহেতু আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আসছি, আমি আমার জায়গা থাকলে, আমার এলাকায় থাকলে হয়তো আর একটু বেশি আমি চেষ্টা করতাম। হ্যাঁ, তো আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি আমার চ্যানেলের পক্ষ থেকে যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে, আপনাদের কারণে এটা আমি করতে পারি। এই বাচ্চাটাকে দেখে আমার খারাপ লাগলো যে এখন যাবেন কখন এখান থেকে?
জি, তো গাড়ি আইলে যাইম গিয়ে আপনার, যে গাড়িটার অপেক্ষা।
তো আমার মনে হয় যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন চলে যাওয়া উচিত, বাচ্চাটারও কষ্ট হবে।
জি জি, যাইম গিয়া। জি জি, এখন যাইম গিয়া, গাড়ি আইলেই।
হ্যাঁ, তাহলে যান এখন আজকের মতো।
জি গাড়ি আসলে যাইম।
ঠিক আছে, আপনি ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর ছেলেটার জন্য দোয়া করি যেন ও খুব দ্রুত সুস্থ হোক।
জি
এখন আমি যেটা দিছি দাদা, আমি এর থেকে, কারণ আমার এলা বাসা এখানে না, অনেক দূর, পাবনা বাসা।
জি জি জি, বেশি দিছে। জি জি জি, আলহামদুলিল্লাহ।
যদি আমার এলাকায় হতো তাহলে হয়তো আরও দুই চার পাঁচ হাজার টাকা আমি বেশি করে দিতে পারতাম।
জি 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 জি, দোয়া করবেন আমার বাচ্চাটা।
আমি যতটুকু পারছি এটুকু। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, হ্যাঁ, দোয়া করি, ওর জন্য দোয়া করি। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন, কারণ আপনাদের কারণেই কিন্তু আমি এই কাজগুলো করতে পারি, যতটুকু পারি আমি করতে পারি।
চেষ্টা করব সামনের দিনগুলোতে। আর আমি এখানে আসার কারণে কিন্তু আমার একটা কাজ পড়ে আছে, অর্থাৎ আমি একটা একজনকে একটা দোকান দিতে দোকান করে দিতে দিতে আমি চলে আসছি। ওনার দোকানটার কাজ আমার চলতেছে, চলতেছে বলতে কি আমি যাওয়ার পর ওনার দোকানের কাজটা আমি কমপ্লিট করব, মাল সামান উঠাই দেবো ইনশাল্লাহ। আমি এখানে যাওয়ার পরে সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর ওনার জন্য দোয়া রইলো, কারণ এরকম বাচ্চা এবং মুরব্বী মানুষ দেখলে ভাই আমার ভালো লাগে না, যার কারণে আমি আমার জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করে যাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।